এই বিষয়টি যদি আপনাদের সামনে পরিষ্কার হয়ে থাকে, তাহলে আমাদের সমাজের একটি কুধারণা এবং অপসংস্কৃতি থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। এই সমাজের অনেক লোকেরা মনে করে সমাজের যত বর্তমানে যত পীর আছে, যেহেতু পীরের বাজার, কি হক্কানি পীর আর কি বাতিল পীর, পীরের ব্যবসা বাংলাদেশ সবচাইতে বেশি গরম, বিনা পুঁজির ব্যবসা। কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? কবরের উপর একটা লাল শালু বিছায় রাখলো, লোকেরা টাকা দেওয়া শুরু করলো। কি জমজমাট ব্যবসা, কেউ ছাড়তে চায় না। কদিন আগে আপনাদের পার্শ্ববর্তী এক এলাকায় গাজীপুরে, সেখানে এক কবরের উপর লাল শালু দিয়েছে। মোটামুটি কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে, কালকে থেকে ব্যবসা শুরু হবে। এই অবস্থা যখন উলামা ইকরাম দেখেছেন, তখন আলেমরা সেখানে গিয়ে একেবারে সব ভেঙে টুকরা টুকরা করে সমান করে দিয়েছে। শিরকের আখড়া তারা সেখানে গাঁথতে দেননি। সুবহানাল্লাহ বলেন। কেন এই ব্যবসা এই দেশে চলে, উপমহাদেশে চলে? এর বড় কারণ হলো লোকেরা মনে করে যে পীরদের হাতে যে ক্ষমতা আছে, এই ক্ষমতা অসীম ক্ষমতা। তারা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেন, তারা মানুষের ভালো মন্দ করেই দিতে পারেন, এমনকি মানুষের মনের আশাও পূরণ করতে পারেন। হাত্তাকে কাল কিয়ামতের ময়দানে পীর আমাকে ধরে জান্নাতে দেবেনই দেবেন, এমন একটা নিশ্চয়তা মোটামুটি অনেক দরবার থেকে দেওয়া হয়। আপনাদের একটু প্রমাণ শোনায়, বাংলাদেশের এক কুখ্যাত পীরের দরবার আছে, লাখ লাখ মুরিদ সে দরবারে। সেই বিরাট মঞ্চ থেকে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে, আমার কাছে রেকর্ডিং বক্তব্য আছে, ভিডিও ক্লিপস আছে, আপনারা অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। সে বক্তব্যে সেখানকার ভাড়াটিয়া মৌলবী বলছে, এই দরবারের মুরিদ হয়ে যদি কেউ মারা যায় তাহলে কবরে সোয়াল জবাব করার জন্য ফেরেশতাও আসবে না। কি ভাইরাস ইমানের মধ্যে ঢুকিয়ে দিল, এমন ভাইরাস ঢুকিয়ে দিয়েছে, মানুষ চিন্তা করলো নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, দরবার তো ছাড়া যাবে না। কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? যার দরুন দেখবেন যত বেনামাজি, যত বেপর্দা মহিলা, সব দরবারের সাথে সম্পর্ক। নামাজি ব্যক্তিদের সম্পর্ক থাকে মসজিদের সাথে, বেনামাজিদের সম্পর্ক থাকে মাজারের সাথে। নামাজি ব্যক্তিরা সাহায্য চায় রবের কাছে, বেনামাজিরা সাহায্য চায় মরা ব্যক্তির কাছে। এজন্য আমার ভাষায় বলি, দুর্গা পূজার দরগা পূজার সাথে কোনো পার্থক্য নাই। দুর্গা পূজা করে কেউ যদি মুশরিক হয় পৃথিবীতে, দরগা পূজা করেও সে মুশরিক হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক যেন শিরকের মতো ভয়াবহ গুনাহ থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করার তৌফিক দান করেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তার ভাতুষপুত্র রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ইয়া গোলাম, ও বৎস শোনো, কিছু উপদেশ তোমার শোনাই। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি তোমার কিছু চাওয়ার প্রয়োজন হয় তো তুমি আল্লাহর কাছেই চাবে। ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করার প্রয়োজন বোধ করলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করবে। কারণ তুমি এই ঈমান অন্তরে গেঁথে নাও, তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি তোমার অকল্যাণ চায় আর আল্লাহ যদি কল্যাণ চান, বিশ্বের সব মানুষ মিলেও তোমার অকল্যাণ করতে পারবে না। আর আল্লাহ যদি অকল্যাণ চান, পৃথিবীর সব মানুষ মিলেও যদি কল্যাণ কামনা করে, নিশ্চয়ই বিশ্বের সমস্ত মানুষ মিলেও তোমার কল্যাণ সাধন করতে পারবে না। তার কারণ কল্যাণ অকল্যাণের একমাত্র মালিককে। এই বিষয়টি যদি আপনাদের সামনে পরিষ্কার হয়ে থাকে, ইমানের অধ্যায়তে বিষয়টি আপনারা পড়েই নিয়েছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ এই তাকদীরের ফয়সালা কার হাতে? এ কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ? এক বাক্যে জবাব দেয় বলেন, আমার রিজককে বরকত দেওয়ার মালিককে, ব্যবসায় বরকত দেওয়ার মালিক, ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, মনের আশা পূরণ করার একমাত্র মালিক। পৃথিবীর কোনো মানুষ আমার মনের আশা পূরণ করতে পারবে না, আমার গুনাহ কেউ মাফ করতে পারবে না। এই জন্য আমার গুনার কথা, আমার একান্ত পাপের কথা পৃথিবীর কাউকে আমি বলবো না। যার সামনে বলবো নথি স্বীকার করে তিনি কে? নিশ্চয়ই তিনি আল্লাহ। নিজের গুনার কথা পৃথিবীর কাউকে বলবেন না। অনেকেই বন্ধু বান্ধবের কাছে অপকর্মের কথা বলে বেড়ায়, দোস্ত জানো আমি কলেজ লাইফে এই করেছিলাম, বলে না? একেবারে খুব বুজুম ফ্রেন্ড, সাদিকুন হামিম, একেবারে আন্তরিক ঘনিষ্ঠ ফ্রেন্ড, তার কাছে সব বলে দিয়েছে, কি কি করেছে বলবেন না। যত মানুষকে আপনার গুনার কথা বলেছেন, তত মানুষ আপনার গুনার জন্য সাক্ষী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ হচ্ছে আমার আমলের সাক্ষী। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফামাররু বিজানাজাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জানাজা অতিক্রম করলেন। জানাজা অতিক্রম যখন করলেন, ফাআসনাউ আলাইহা বিখাইর। তখন সাহাবা একরাম ওই মৃত ব্যক্তির প্রশংসা করে বললেন, এই ব্যক্তি খুব ভালো মানুষ ছিলেন। এই কথার আওয়াজ যখন নবীজি শুনতে পেলেন, হুজুর বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল। আবার সামনে দিকে এগোচ্ছিলেন, তিনি আরেকটা জানাজা অতিক্রম করলেন। ফাআসনাউ আলাইহা বিশাররিন, সাহাবা একরাম তার মন্দ কর্মের কথা বললেন যে লোকটা ভালো মানুষ ছিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে প্রশ্ন করলেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহর নবী দুইটা জানাজা অতিক্রম করলাম। প্রথম জানাজা অতিক্রম করার সময় সাহাবা একরাম ব্যক্তির প্রশংসা করেছে, আপনি বললেন ওয়াজিব হয়ে গেল। দ্বিতীয় জানাজা অতিক্রম করলাম, আপনি বললেন সাহাবা একরামের কথা শুনে তার মন্দ বলার পরে আপনি বললেন ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেল? আল্লাহ নবী বলেন, ওমর শোনো, যে ব্যক্তিটার ব্যাপারে এলাকার সমস্ত মানুষ সাক্ষী দিয়েছে লোকটা ভালো মানুষ ছিলেন, আমি বললাম ওয়াজাবাত, আই ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেল। যেই ব্যক্তির ব্যাপারে সাহাবা একরাম সাক্ষ্য দিয়েছে লোকটা খারাপ মানুষ ছিল, আমি বলেছি ওয়াজাবাত, তাই ওয়াজাবাত লাহুন নার, তার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেল। তার কারণ ওয়া আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদি, এই জমিনের মধ্যে তোমরাই হচ্ছ আল্লাহ পাকের সাক্ষী। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে এই উম্মতের পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দাঁড় করাই দেবেন। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন, এটা কেমন কথা? প্রত্যেকটা নবীকে তার উম্মার আমলের সাক্ষী হিসেবে আল্লাহ দাঁড় করাবেন হাসরের মাঠে।